আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে ব্যাগ গ্যালারিতে। ফার্স্ট ব্যাগ গ্যালারিতে দেখাবো আমরা হিউজ পরিমাণে ব্যাগ কালেকশন, একদম সব ইম্পোর্টেড বাহিরের ব্যাগগুলো থাকবে, কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। শুরুতেই দেখাচ্ছি আমরা বড় সাইজের একটা ব্যাগ।
গুচি ব্র্যান্ড এবং লুইস ভুটন ব্র্যান্ডের।
আচ্ছা, লুইস বাটন এবং গুচির মধ্যে।
এবং আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের এই অফারটা থাকবে মাত্র 2 মাস যাবত। হ্যাঁ, এই শীতের নভেম্বর আর ডিসেম্বর আর কোনো অফার নেই, এই 2 মাসেই একটা অফার থাকবে, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চেম্বারগুলো, এখানে একটা চেম্বার, মিডলে একটা, এই পাশে একটা, তিনটা চেম্বার।
দেখেন, জি ঠিক আছে।
এই ব্যাগগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা
আর ব্যাগের প্রাইসটাও আমি আপনাদের বলে দিচ্ছি। ব্যাগের প্রাইস মূলত রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা। এই ধামাকা অফারে 2 মাসের জন্য পাচ্ছেন যেই কোনো ব্যাগ মাত্র 1500 টাকা।
ঠিক আছে, যে কোনো ব্যাগ লুইস বাটনের এবং হচ্ছে গুচি ব্র্যান্ডের এগুলো, হ্যাঁ মাস্টার কপিগুলো ডেফিনেটলি প্রাইস থাকবে মাত্র 1500 করে, অফার প্রাইস।
এটা ডেফিনেটলি।
এটা প্যাটার্নের মধ্যে না, প্যাটার্নের মধ্যে দেখান।
এটা হচ্ছে প্যাটার্ন লেদারের ভিতরে, এটার পাবেন হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে ব্রাউন, আর একটা হচ্ছে ব্ল্যাক।
অফ হোয়াইট, ব্রাউন এবং ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে।
জি হ্যাঁ, আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে একটা, এটার ভিতরে আরেক, হ্যাঁ big size, এটা অফিসিয়াল এবং ভার্সিটির জন্য পারফেক্ট একটি সাইজ, বেস্ট।
এটা কিন্তু big size, হ্যাঁ বেস্ট হবে, হ্যাঁ
এবং এটার ভিতরে একটি হ্যান্ড পার্সও পাবেন,
ওকে, একটা ওয়ালেটও আছে, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, এটা 2 in 1 এমকের, ঠিক আছে, মাইকেল কোর্সের
এমকে মাইকেল কোর্সের একটি ওয়ালেট, একটি শোল্ডার বেল্ট এবং ভিতরের ইনারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ইনারটা না দেখালেই নয়।
শোল্ডার বেল্ট আছে। এই যে দেখেন,
এই যে দেখেন অনেক স্পেস, হিউজ পরিমাণ স্পেস,
আচ্ছা অনেক স্পেস আছে। 2 in 1 এই এমকের ব্যাগটি পেয়ে যাচ্ছেন কি 1500 বলবো?
মাত্র 1500, তাও ধামাকা অফার 2 মাসের জন্য, স্টক খুবই সীমিত।
আচ্ছা 2 মাসের জন্য। আচ্ছা এবার এখন কিন্তু ভাইয়াদের দোকানে একটা ধামাকা অফার চলছে, সেটা হচ্ছে যেটা নেবেন 1500, শোরুম, পুরা শোরুম থেকে যেটা নেবেন 1500, ঠিক আছে। আচ্ছা
ওয়াইসেল ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে টোট ব্যাগ।
টোট ব্যাগ
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যারা ভার্সিটি বলেন, অফিস বলেন, এ দুটো তো আছেই। ইভেন এটা যারা নাকি শর্টকাট ট্রাভেল, একজনের জামা কাপড় কিছু নেয়ার জন্য ফুল স্পেস, অনেক স্পেস,
বা ছোট বাচ্চার মায়েরাও কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন, because এটা হচ্ছে স্পেস যেহেতু অনেক, যাদের বড় স্পেসের ব্যাগ লাগে তারা সবাই এটা কিন্তু ক্যারি করতে পারছেন, ঠিক আছে।
বেবি ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। এই
এটার কালারগুলো কি সোভার কালার দেখেছেন? যার যার ভাল লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইসকে আমরা সেটাই ধরবো যেটা বলেছেন,
প্রাইস, হ্যাঁ ধামাকা অফার 2 মাসের জন্য 1500 টাকা।
জি ঠিক আছে। ফার্স্ট এখন দেখাবো আপনাদের ফাইল টাইপের একটা ব্যাগ দেখাবো। হ্যাঁ ফাইল বলেন এটাকে?
এটা ফাইল এবং ল্যাপটপ ব্যাগ।
আচ্ছা ফাইল ব্যাগ বা হচ্ছে ল্যাপটপ ব্যাগ যেটাই বলেন আপনারা।
হ্যাঁ, এটাতে আপনারা 18 ইঞ্চি ল্যাপটপও ক্যারি করতে পারবেন। আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাকে হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্চি সাইজের ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
সাইজটা কত বড় দেখেছেন? 18 ইঞ্চি।
হ্যাঁ, এবং এটার ভিতরে যে ইনারটা আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক স্পেস।
আচ্ছা, স্পেসটা দেখিয়ে দেই, দেখেন
এই যে দেখেন এখানে ফুল স্পেস।
মাশাআল্লাহ অনেক স্পেস।
ইভেন আপনি যদি ল্যাপটপের জন্য আলাদা চেম্বার খুঁজতে চান, আলাদা আপনাকে ব্যাগও কিনতে হবে না।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ল্যাপটপের স্পেস।
ল্যাপটপ চেম্বারও এক্সট্রা করে দেয়া আছে, ঠিক আছে,
হ্যাঁ, আর এটার কালারগুলো আপু, ও আরেকটা বিষয় সেটা হচ্ছে শোল্ডার বেল্ট দেওয়া থাকবে প্রতিটি ব্যাগে।
শোল্ডার বেল্ট দেয়া থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, আর এটার ভিতরে আপনার যে কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাপটপ ব্যাগ ব্রাউন কালার, বারবারি চেকের মধ্যে, বেজ কালার,
ব্রাউন কালার, এটা হচ্ছে বারবারি, এটা হচ্ছে ওয়াইন কালার, এটা হচ্ছে পেস্ট কালার,
ওয়াইন কালার, পেস্ট কালার, এবং এটার ম্যাটেরিয়ালটা ক্রোকোডাইল স্কিনের মতো আর কি।
রাইট। আরেকটা হচ্ছে গুচি প্রিন্টের,
আচ্ছা, এটা হচ্ছে গুচি প্রিন্টের মধ্যে থাকছে,
আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
একদম ব্ল্যাকের মধ্যে থাকছে। হ্যাঁ, সোভার কালার, সবগুলোই খুব সুন্দর। তো প্রাইস থাকবে
প্রতিটা কালারই সুন্দর। মাত্র ধামাকা অফার 2 মাসের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা, যেটা নেবেন 1500। ভাইয়া 2 মাস কিন্তু বলেছে, প্রোডাক্ট থাকবে কিনা সেটা কিন্তু সন্দেহ আছে। সো দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স আছে, সরাসরি এসে নেবেন, অনলাইনেও নিতে পারবেন। ব্যাগ গ্যালারিতে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকায় G13 number দোকান, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।